রহিনী হঠাৎ সিরিয়াল থেকে কেন বাদ পড়ল? কে বাদ দিল? ডিরেক্টর নাকি নিজেই চলে গেলেন? চলুন জানা যাক বিস্তারিত। কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের রোহিণী চরিত্রে যাকে এতদিন দেখেছিলেন তিনি আর নেই। হ্যাঁ, Mishmee Das আচমকা সিরিয়াল থেকে সরে দাঁড়িয়েছেন, আর তার জায়গায় এখন দেখা যাচ্ছে সৌমি চক্রবর্তীকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ এত বড় পরিবর্তন কেন? এটা কি প্রোডাকশনের সিদ্ধান্ত নাকি মিশমির ব্যক্তিগত কারণ? মিশমি জানান, হিন্দি সিরিয়াল ঝনকের নতুন প্রজন্মের গল্প শুরু হচ্ছে, আর সেখানেই তাকে নায়কের বোনের চরিত্রে দেখা যাবে। তাই ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে ছেড়ে আপাতত তিনি মুম্বাইবাসী। 2018-19 সালে একটানা মুম্বাই ছিলেন মিশমি। তাকে দেখা গিয়েছিল আল্ট বালাজির ডায়ন ধারাবাহিকে। মিশমি আরও জানিয়েছেন, হিন্দি বাংলা দুই মাধ্যমেই কাজ করতে চান তিনি।